Welcome back. আশা করি সকলে ভালো আছেন। সাথে আছি আমি তারিকুল। স্বাগত জানাচ্ছি রহস্যের রেডিওর পঞ্চমতম এপিসোডে। এবং আজকের এপিসোডে থাকছে মোট দুইটি ঘটনা। আশা করি ঘটনাগুলো আপনাদের ভালো লাগবে। তো ঘটনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, যেগুলোর মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে, আপনারা চাইলে সেই ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি রহস্যের dot radio at the rate Gmail dot com, আর এই ইমেলের ফুল স্পেলিংটি আমাদের ভিডিও ডেসক্রিপশন। তো চলুন কথা না বাড়িয়ে ঘটনা শুরু করা যাক। ঘটনাটি পাঠিয়েছেন নওগাঁ থেকে মিরাজ। বলছেন মিরাজ, সাল দুই হাজার বিশ। কয়েকদিন ছুটি পেয়ে আমি আর শাকিল বেড়াতে যাই ওর মামার বাড়ি, নওগাঁ জেলার একটা প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম বলবো না, কারণ ওই ঘটনার পর গ্রামের মানুষ এই বিষয়ে কথা বলতে ভয় পায়। আমরা শহরের ছেলে, মাছ ধরা বলতে বুঝতাম অ্যাকুরিয়ামে মাছ রাখা। তাই ওদের খালের পা নিয়ে খালের দিকে রওনা দিলাম। খালটা বেশ গভীর, চারপাশে ঘন ঝোপ, পানি কালচে সবুজ, চারদিকে শুনশান, শুধু পাখির ডাক আর মাঝে মাঝে ঝোপ নড়ার শব্দ। আমরা এক ঘন্টা ধরে জাল ফেলে চলছিলাম, কিন্তু মাছ খুব একটা ধরা পড়ছিল না। হঠাৎ এক জায়গায় জাল এত শক্ত টান দিল, আমরা প্রায় পড়েই যাচ্ছিলাম। জালটা তখন তুললাম, দেখি একটা বিশাল কালো রঙের মাছ, চোখ দুটো ঘোলা, যেন অন্ধ, ওর পেটটা অস্বাভাবিক ফোলা। শাকিল বলল, ভাই এমন মাছ আগে কখনো দেখিনি। আমরা আনন্দে ভাসছি, বিরাট একটা মাছ পেয়েছি। কে জানতো সেই মাছটা আমাদের জীবন পাল্টে দেবে। এখান থেকে শুরু হয় রহস্য। বিকেলে যখন মাছ কাটার সময় এলো, শাকিলের খালা মাছ কাটতে গিয়ে থমকে গেলেন। মাছের পেট ফাটতেই বের হলো একটা মোটা তামার তাবিজ, কাপড়ে মোড়ানো, সুতায় বাঁধা। শাকিল কৌতূহলী হয়ে বলল, চলো দেখি ভিতরে কি আছে। আমি বললাম, দেখিস না ভাই, এসব তাবিজ ফাবিজ ভালো না। কিন্তু কে শোনে কার কথা, ও খুলে ফেলল।
ভেতর থেকে বেরোলো একগুচ্ছ কালো চুল আর লাল সুতো, একটা কাগজ যাতে আরবিতে কিছু লেখা, আর আঁকা ছিল একটা অদ্ভুত চিহ্ন, চোখের মতো। শাকিল তখন হাসতে হাসতে বলল, ভাই, মনে হয় কেউ জিনের প্রেমে পড়েছিল। আমি কিছু বললাম না। আমার শরীরের রম খাড়া হয়ে যাচ্ছিল। রাত নামলে ভয় ঢোকে। সেই রাতেই আমাদের ঘরে ঘটল এক অস্বাভাবিক ঘটনা। ঘুমাতে যাওয়ার সময় দরজা হঠাৎ আপনা আপনি খুলে গেল। বাতাস না থাকলেও দরজার পর্দা নড়তে থাকলো। কুকুর হাউকাউ করছে গ্রামের চারপাশে। রাতে দুইটার দিকে ঘুম ভেঙে দেখি দরজার নিচ দিয়ে কালো পানি গড়াচ্ছে, যেন কেউ ভেজা পা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ঘরের ভেতর। শাকিল পাশ থেকে বলল, তুই দেখছিস ওটা কি? আমরা একসাথে বসে দরজা খুলে বাইরে গেলাম। কেউ নেই, কিন্তু পিছনে একটা ছায়া দেখতে পেলাম আমাদের নৌকার পাশে দাঁড়িয়ে। কাঁধে একটা মাছের মতো কিছু ঝুলছে, শুধু চোখ দুটো জ্বলজ্বল করছে। আমরা দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। পরের দিন সকালে গ্রামের এক বৃদ্ধা আমাদের দেখে থেমে বললেন, তোমরা কি কাল দক্ষিণ বিল থেকে মাছ এনেছিলে? আমরা হ্যাঁ বললেই তিনি বললেন, ওইটা নিষিদ্ধ জায়গা। ওখানে চল্লিশ বছর আগে এক ওঝা একজনকে তাবিজের মাধ্যমে শাস্তি দিয়েছিল। সেই তাবিজ এখনও ডোবার মাছগুলোর পেটে যায়, আর কখনো কখনো ওরা জিনেরা পাহারা দেয়। আমার গলা শুকিয়ে গেল। সেই রাতে ঘুম আসছিল না। রাত প্রায় তিনটা বাজে। আমার চোখ হঠাৎ খুলে যায়। ঘরের কোনায় দেখি একটা মানুষ দাঁড়িয়ে। তার মাথা নিচু, চুল ভেজা, হাতে ধরা সেই তাবিজটা। তার গলা থেকে বের হচ্ছিল ভিজে গলায় বিড়বিড় আওয়াজ, আমার পথ আটকালি কেন? আমি মুক্তি পাইনি। হঠাৎ সে আমার দিকে এগিয়ে আসে। আমি উঠে চিৎকার করি, তখন ওই লাইট চলে যায়। চোখ খুলে দেখি ঘর একদম খালি, শুধু মেঝেতে মাছের আঁশ আর পানি।
শাকিল বলল, ভাই, আমার মনে হয় আমরা ভুল জায়গা থেকে মাছ এনেছি। পরের দিন আমরা মসজিদের হুজুরের কাছে যাই। উনি তাবিজ দেখে আঁতকে উঠলেন, বললেন, এটা বাঁধা তাবিজ, কেউ পচে যাওয়া আত্মাকে বন্দি করেছিল, তুমি সেটা খুলেছ মাছের পেট থেকে এনে, তাই সে বেরিয়ে এসেছে। উনি ঝাড়ফুঁক করেন, তাবিজটা পুড়িয়ে দেন। আমরা সেদিন সন্ধ্যাবেলায় গ্রাম থেকে শহরে ফিরে আসি, কিন্তু আজও মাঝে মাঝে আমার ফ্রিজের ভিতর রাখা মাছের দিকে তাকিয়ে থাকি আর ভাবি, ওটার ভিতর কি কিছু আছে। তো ঘটনাটা তিনি এখানে শেষ করেছেন। তো চলুন কথা না বাড়িয়ে পরবর্তী ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আমি নাহিদ, মানিকগঞ্জের সিঙ্গার থেকে। আজ যে ভয়ঙ্কর ঘটনাটা আপনাকে ইমেইল লিখছি সেটা আমার বড় চাচার জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতা। এই ঘটনা আমাদের পরিবারের জন্য শুধুই ভয়াবহই নয়, বরং অদৃশ্য জগতের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছিল। ঘটনাটা দুই হাজার চার সালের শীতের রাতে। চারিদিকে কুয়াশায় ঢাকা, হালকা ঠান্ডা বাতাস বইছে, আকাশে চাঁদ নেই, সব মিলিয়ে একটা থমথমে পরিবেশ। আমাদের বাড়ির পাশেই একটা পুরনো কবরস্থান। বেশিরভাগ মানুষ এখন ওই দিকে আর যায় না, বিশেষ করে রাতে। সেই রাতে আমার চাচা মোহাম্মদ আতিকুল ইসলাম মসজিদ থেকে এশার নামাজ পড়ে ফিরছিলেন। তখন রাত প্রায় আটটা বাজে। রাস্তা ছোট, কবরস্থান ঘেঁষে গেছে। হঠাৎ দূর থেকে চাচা দেখতে পান কয়েকজন লোক একটা কাঠের বাক্স নিয়ে কবরস্থানের দিকে যাচ্ছে। তাদের পোশাক ছিল সাদামাটা, কেউ কারোর সঙ্গে কথা বলছে না। শুধু এক বৃদ্ধ হুজুর বারবার বলছিলেন, সময় নেই, রাত শেষ হওয়ার আগেই শেষ করতে হবে। চাচার মনে কৌতূহল জাগে। তিনি দূর থেকে গাছের আড়ালে দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকেন। লোকগুলো আগে থেকেই একটি কবর খুঁড়ে রেখেছিল খুব নিখুঁতভাবে, যেন তারা আগে থেকেই জানত ঠিক কোথায় খুঁড়তে হবে। কাঠের বাক্সটা ছিল লম্বাটে ও অস্বাভাবিক রকমের পাতলা। সেটার গায়ে লাল কালি দিয়ে কিছু লেখা ছিল, আরবি, তবে সাধারণ আরবি লেখা না, তাবিজে যেমন থাকে তেমনই অদ্ভুত চিহ্ন।
যখন বাক্সটা নামানো হলো, তখন হুজুরটি আচমকা কিছু কড়া কড়া দোয়া পড়তে থাকে। বাকিরা দ্রুত মাটি চাপা দিতে থাকে। ঠিক তখনই মাটির ভেতর থেকে আস্তে আস্তে একটা কাঁপুনির শব্দ আসে। চাচা বলেন, মনে হচ্ছিল যেন সেই নিচ থেকে কেউ নিচ থেকে উঠতে চাইছে। আর হুজুর তখন হঠাৎ চিৎকার করে ওঠেন, ধরে রাখো, সে এখনও পুরোপুরি ঘুমায়নি। এ কথা শুনে বাকিরা আরও গতি দিয়ে মাটি চাপা দিতে শুরু করলো। একজন বলছিল, ওর চোখ খুলে যাচ্ছে। অন্যজন বলছিল, আগুন জ্বালাও, আগুন জ্বালাও। ঠিক সেই মুহূর্তে চাচার গা শিউরে ওঠে। তার কানে যেন একটা ফিসফিসানি শোনা যায়, আমার জায়গা তুমি কেন দেখছো? আমার জায়গা তুমি কেন দেখছো? চাচা দৌড়ে পালিয়ে আসেন বাড়িতে। গায়ের ঘাম ঠান্ডা, ঠোঁট কাঁপছে। মা আর দাদিকে জড়িয়ে ধরে বসে পড়েন। তিন দিন ধরে উনি ঘুমাতে পারেননি। ঘুমের মধ্যে বলতে থাকেন, আমি বের হব, আমি এখানেই ছিলাম, আলো দাও না কেন? পরের এক সপ্তাহ চাচার শরীর ভীষণ খারাপ, জ্বর, অবসাদ, ভয়ানক দুঃস্বপ্ন। এমনকি উনি কয়েকবার ঘুমের মধ্যে উঠে গিয়ে বাড়ির উঠানে গর্ত খুঁড়তে চেষ্টা করেন। আমাদের এক আত্মীয় তখন একজন হুজুরকে নিয়ে আসেন। তিনি এসে বাড়িতে কিছু দোয়া দম করেন এবং কবরস্থানের দিকটা যেন কেউ না দেখে সেই পরামর্শ দেন। ঘটনার পর এক মাস কাটে, সবাই হয়তো ভুলতে শুরু করেছে। ঠিক তখনই কবরস্থানের ঠিক ওই জায়গায় ওই জায়গাটায় আগুন লেগে যায়। গ্রামের একজন ছুটে এসে দেখে পুরো কবরস্থান ঠিক হয়ে আছে, কিন্তু একটা মাত্র কবরের উপর আগুন জ্বলছে। মাটি ভিজে থাকা সত্ত্বেও আগুন নিভছিল না এবং কেউ কাছে গেলেই প্রচণ্ড দুর্গন্ধে বমি করে ফেলছে। কেউ একজন বলে, ওরা তাকে বন্দি করেছিল, কিন্তু দাফন করা হয়নি, এখন সে ফিরতে চাইছে। এরপর থেকে ওই জায়গাটার প্রতি শুক্রবারের রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কখনো হাসি, কখনো কান্না, কখনো পায়ের শব্দ। আজও ওই জায়গায় কেউ কবর দেয় না। চাচা এখনও জীবিত, তবে ওই রাতের কথা উঠলেই কাঁপতে থাকেন। বলেন, মানুষের কবর আলাদা, আর যারা মানুষ না তাদেরও দাফন আলাদা নিয়মে হয়।
তো এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন এবং তারপর লিখছেন, ভাই আপনি চাইলে এই ঘটনা আপনার চ্যানেলে ব্যবহার করতে পারেন, শুধু আমার নামটা গোপন রাখবেন, ছদ্মনাম হিসেবে আমি ব্যবহার করছি নাহিদ, আপনিও চাইলে নাহিদ হিসেবে ব্যবহার করতে পারেন। ঘটনাটি আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আপনজনদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা, যে কোনো ঘটনার যেগুলোর মধ্যে রহস্য লুকিয়ে আছে, আপনারা চাইলে সেই ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি rohosser dot radio at the rate Gmail dot com. আর এই ইমেলের ফুল স্পেলিংটি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে এই ইমেলের মাধ্যমে আমাদের কাছে ঘটনাগুলো পাঠাতে পারেন। তো গতবারের মতো আবারও আগামী রবিবারে থাকছে তা আমাদের তামিম ভাই। অবশ্যই আপনারা তামিম ভাইয়ের এপিসোডটি শুনবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনারা শুনছিলেন রহস্যের রেডিও।